গয়েশপুরে এসে বিজেপিকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেতা মুকুল চন্দ্র বৈরাগ্য। এদিন প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌর চোদ্দ নং ওয়ার্ডে আসেন তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুল চন্দ্র বৈরাগ্য। তৃণমূল কর্মীদের সঙ্গে দেখা করেন, বিভিন্ন বিষয়ে খোঁজ নেন তিনি। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূল কর্মীরা ভোট রাজনীতি নয়, সারা বছর মানুষের পাশে থাকে। এখানে কেন্দ্রীয় মন্ত্রী কোনো কাজ করেনি, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে ভোট নিয়ে চলে গেছেন তিনি। এইভাবেই বিজেপি নেতা সহ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে সরব হন তিনি। পাশাপাশি তিনি বলেন, তৃণমূল কর্মীরা মানুষের বিপদ আপদে সারা বছর পাশে থাকে।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই এলাকা থেকে নির্বাচিত হয়েছিলেন সাংসদ শান্তনু ঠাকুর। গত পঞ্চায়েত নির্বাচনে, বিধানসভা নির্বাচনে সেই সমস্ত এলাকায় আমি নির্বাচনী প্রচারের দায়িত্বেও ছিলাম। তা আমি সরাসরি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিলাম যে শান্তনু ঠাকুরকে বলেছিলাম যে আপনি একটা শ্বেতপত্র প্রকাশ করুন, আপনার যে লোকসভা, সেই লোকসভা এরিয়ায় আপনি কি কাজ করেছেন, আপনি কি কি কাজ করেছেন তার একটা শ্বেতপত্র আপনি প্রকাশ করুন। কিন্তু আজ পর্যন্ত ওনার কোনো শ্বেতপত্র আমরা পাইনি। একজন কেন্দ্রীয় মন্ত্রী থাকলে পরে বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে উন্নয়ন করা যায়, বিরোধী দলের থেকেও কিন্তু উন্নয়ন করা যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বিরোধী দলের নেত্রী ছিলেন এই বাংলায়, এবং তিনি কেন্দ্রের মন্ত্রী ছিলেন। মন্ত্রী থাকা অবস্থায় তিনি বাংলায় রেলের উন্নয়ন যজ্ঞ তুলে দিয়েছিলেন এবং বাংলার উন্নয়নে কেন্দ্রীয় সরকারের সঙ্গে লড়াই করে টাকা এনে বামফ্রন্ট সরকারের হাতে তিনি দিতেন যে এখানে ডেভেলপমেন্ট করা হোক। কিন্তু আমরা এখানকার যারা বিজেপির এমপিরা রয়েছিলেন এর আগে আঠারো জন এমপি, তাদের কাছ থেকে আমরা সেই ধরনের কোনো উদ্যোগ পাইনি। এবং আমাদের যিনি মন্ত্রী আছেন সেই মন্ত্রী মহোদয় তিনিও এই ধরনের কোনো উদ্যোগ নিয়েছেন বলে আমার মনে হয় না। সেই জন্য আমরা বলছি কোন রাজনৈতিক দল তারা ভোটের সময় আসবে, মানুষে তাদেরকে ভোট দেবে, দিচ্ছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে, দিচ্ছে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে মানুষের পাশে যারা দাঁড়ায়, আমরা সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে আপনাদের সুখে দুঃখে বিপদের দিনে আনন্দে আমন্ত্রিত হতে না পারি বা না পারি, আমরা যেন এই তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনার দুঃখের দিনে যেন একটা টেলিফোন পাই, এটাই আমরা মানুষের কাছে বলার জন্য আমরা আসি, আমরা আপনাদের পাশে গিয়ে দাঁড়াব। Thank you.
Kalyani বিধানসভার বিভিন্ন অঞ্চল সহ বিভিন্ন মতুয়া মন্দির পরিদর্শন করেন তিনি। এদিন তার সফর সঙ্গী ছিলেন ত্রিপুরা ও আসামের তৃণমূল নেতৃত্ব, রানাঘাট দক্ষিণ জেলা তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি সুরজিৎ মণ্ডল সহ একাধিক নেতৃত্ব।